সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ২.১ অনুশীলনী ২৫ পৃষ্ঠার শেষ ভাগ বোঝাতে বলতে চাচ্ছি আজকে ২৫ পৃষ্ঠার লাস্ট ক্লাস। সো শেষ ভালো যার সব ভালো তার, আশা করছি শেষটাও ভালো হবে। শুরুটা যেহেতু ভালো হয়েছিল শেষটাও ভালো হবে। তার আগে বলে দিচ্ছি, তোমার এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কগুলো দেওয়া আছে প্রথমে লিঙ্কেই পাবে এর আগের ক্লাসের ভিডিওগুলো, আর এর পরবর্তীতে আজকের ক্লাসটি যখন শেষ হয়ে যাবে তখন ভিডিও লাস্ট স্ক্রিনে দেখাবে এর পরবর্তী ভিডিওগুলো। এর আগের ভিডিওগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশানে যে লিঙ্কগুলো দেওয়া আছে সেগুলোই আগের ভিডিও, অর্থাৎ প্রথম লিঙ্কই এর আগের ক্লাস, ওখানে ঢুকলে অথবা তার মধ্যেই দ্বিতীয় লিঙ্ক তার আগের ক্লাস, তৃতীয় লিঙ্ক তার আগের ক্লাস, এইভাবে লিঙ্ক দেওয়া থাকবে। সো ইচ্ছে করলে তোমরা এই অনুশীলনীর অঙ্কগুলো এই ভিডিওর মাধ্যম দিয়ে পুরোটা পেয়ে যেতে পারো। তো কথা না বলে চলো শুরু করি। প্রথমে তোমরা যেটা লক্ষ্য করছো স্ক্রিনে, ক খ সমান 4:7, খ অনুপাত গ সমান 10:7 হলে ক খ গ নির্ণয় করো। ওকে, খুবই সহজ বিষয়টা। কত নম্বর এটা? যতদূর সম্ভব 13 নং। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো 13 নং সমাধান আমি করছি। তাহলে দেওয়া আছে কি, ক অনুপাত খ সমান 4:7, আবার খ অনুপাত গ সমান 10:7, 10:7। এখন এটাকে আমরা যা করব সেটা হচ্ছে, এই যে আমি বা দিয়ে লিখে রাখলাম, সেটা হচ্ছে এই 4কে, আচ্ছা বা না বরং সমান সমান দিয়ে লিখি, অর্থাৎ এই 4:7কে আমরা পরের অনুপাতের প্রথম পদ দ্বারা গুণ করব, অর্থাৎ প্রথম রাশি দ্বারা, ঠিক আছে। অর্থাৎ এই 4 গুণ 10 অনুপাত 7 গুণ 10, অনুরূপভাবে যখন এই অনুপাত নেব তখন এই 10:7কে এই প্রথম যে অনুপাত আছে তার উত্তর রাশি মানে পরের রাশি এই যে এটা, তাহলে এইটাকে যখন আমি গুণ করলাম তখন এই দ্বিতীয় রাশি, দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করলাম। আর যখন আমরা এই দ্বিতীয় অনুপাত দুটিকে গুণ করব তখন কত দ্বারা গুণ করব? প্রথমটার শেষটা দিয়ে, অর্থাৎ উত্তর রাশি। ঠিক আছে, তাহলে 10 গুণ 7 is to 7 গুণ 7। ঠিক আছে, তাহলে এখানে কত হচ্ছে? 4 10 40 অনুপাত 7 10 70। আবার এখানে দেখো 7 10 70, 7 7 49। একটু লক্ষ্য করে দেখো আমাদের এখানের যে খ এখানে হয়েছে 70, আবার প্রথমের এখানকার খ এখানেও হয়েছে 70। অতএব ক অনুপাত খ অনুপাত গ সমান 40 অনুপাত 70 অনুপাত 49। যেহেতু খ নম্বরটা একই, তাহলে অতএব ধারাবাহিক অনুপাতটা প্রকাশ হয়ে গেল। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে যেটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো 14 নম্বর। তো 14 নম্বরটা আমি করে দিই এইভাবেই, আমাদের মোচ ইয়ার আর প্রয়োজন নেই। আচ্ছা, 14 নম্বর বলছে 9600 টাকা সারা মাইমুনা ও রাইসার মধ্যে 4:3:1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তিনজনের অনুপাত দেওয়া আছে এবং টাকার পরিমাণও দেওয়া আছে যে তিনজনে মিলে কত টাকা পাবে, 9600 টাকা। সো আমরা এখানে লিখতে পারি প্রদত্ত অনুপাত 4:3:1। ভুল লিখলাম না, ঠিক আছে। অনুপাতগুলোর যোগফল যোগ করবো এগুলা 8। ওকে, অতএব তিনজন সে অনুপাতেই ভাগ করে দিয়েছে, অনুপাতের যোগফল হয়েছে 8। এখন প্রথমে আছে সারা, অতএব সারা পাবে 9600 এর এই যে 8 ভাগের 4 ভাগ এত অংশ সমান। এখন দেখো 8 দিয়ে যদি 96কে কাটো তাহলে হয় 12, 8 12 96, আর দুটো শূন্য চলে আসলো, 4 12 4800 টাকা। এটা সারা। তারপরে সারার পর কে আছে? সারার পর আছে মাইমুনা। মাইমুনা পাবে 9600 এর 8 ভাগের কত ভাগ? 3 অংশ, এত অংশ পাবে মাইমুনা। বরাবরের ন্যায় 8 দিয়ে এটাকে করলে 1200, 3 12 3600 টাকা। তারপর কি আছে? রাইসা। রাইসা পাবে 9600 এর 8 ভাগের 1 অংশ। 8 দিয়ে এটাকে ভাগ করলে হবে 1200, বরাবরের ন্যায় 1200 দিয়ে এক এক গুণ করলে হবে 1200 টাকা। যে যে অনুপাতে ভাগ করে দিয়েছে বাস তাদের টাকা বের হয়ে গেল। এখন তোমরা লিখতে পারো অতএব সারা এত টাকা, রাইসা এত টাকা, তারপর মাইমুনা এত টাকা, এভাবে সারি করে লিখে নিতে পারো। অতএব দিয়ে উত্তরটা লিখলে। ওকে, আমি আর করে দিলাম না, কেননা মূল উত্তরটা বের হয়েছে তো, তাই না? কে কত টাকা পাবে তাদের অনুপাত অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে। 15 নম্বরটা হুবহু একই রকম। 15 নম্বরটা লক্ষ্য করছো, তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? শ্রেণী অনুপাতে ভাগ করে দিয়েছে, একজন এই একদল ষষ্ঠ, আরেক দল সপ্তম, আরেক দল অষ্টম, মানে 6, 7, 8, তাই না? তাহলে এখানে আমরা সাধারণভাবে লিখতে পারি যে এখানে বলেছে তিনজন ছাত্রের মধ্যে একজন পড়ে ষষ্ঠ শ্রেণীতে, আরেকজন পড়ে সপ্তম শ্রেণীতে, আরেকজন পড়ে অষ্টম শ্রেণীতে। তাহলে আমরা একটুকু লিখতে পারি যে তিনজনের শ্রেণী অনুপাত, এটা কত? 15 নম্বর, 15 নং সমাধান লিখতে পারি তিনজনের শ্রেণী অনুপাত, তিনজনের শ্রেণী অনুপাত কত? 6:7:8। একবারে সেম অঙ্ক, অনুপাতগুলোর যোগফল 6 + 7 + 8 সমান সমান 8 7 15 6 2100, এত 21। এই তিনজনের অনুপাতগুলোর যোগফল হলো 21। কত টাকা ভাগ করে দিয়েছি? 4200 টাকা। অতএব ষষ্ঠ শ্রেণীর সেই একজন ছাত্র, অর্থাৎ শিক্ষার্থী লেখা আছে মনে হয় না, ছাত্র, হ্যাঁ, ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে এই যে একের হুবহু এক, 4200 এর 21 ভাগের 6 ভাগ। 21 দ্বারা 42কে ভাগ করলে 2, আর দুটো শূন্য উঠে গেল, তার মানে 200। 6 দুগুণ 1200 টাকা। সপ্তম শ্রেণীর ছাত্র পাবে 4200 এর 21 ভাগের 7 ভাগ, এত অংশ। এটা দিয়ে এটাকে কাটলে আগের মতোই 200, 7 দুগুণ 1400 টাকা। অষ্টম শ্রেণীর ছাত্র পাবে 4200 এর 21 ভাগের 8 অংশ। এটা দিয়ে এটাকে ভাগ করলে হবে 208 দুগুণ 1600 টাকা। ওকে, অতএব ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে এত টাকা, সপ্তম শ্রেণীর ছাত্র পাবে এত টাকা, অষ্টম শ্রেণীর ছাত্র পাবে এত টাকা, অথবা এই পর্যন্ত রেখে দিল ফুল মার্কস তোমরা পাবে। আশা করি বুঝতে পেরেছো। তিনটে অঙ্ক প্রায় এক, দুটো অঙ্ক একই রকম গেল। 16 নম্বর একটু আলাদা হলেও আমি সহজভাবে তুলে ধরব। 16 নম্বর বলেছে সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত 5:7, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত 4:5। সোলাইমানের আয় 120 টাকা হলে ইউসুফের আয় কত? এখানে সোলাইমানের আয় 120 টাকা দিয়েছে, কিন্তু ইউসুফের আয়টা নেই। তো তাতে কি হয়েছে? সোলাইমানের সাথে কার প্রসঙ্গটা টানা আছে বলো তো? সোলাইমানের সাথে সালমানের অনুপাতটা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা ইউসুফের আয়টা বের করতে পারবো। একটু ভালোভাবে বুঝো, সোলাইমানের সাথে সম্পর্ক কার আছে তোমরা একটু ভালো করে পড়ো। সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত, মানে সোলাইমান ও সালমানের আয়ের অনুপাতটা দেওয়া আছে, আর এদিকে সোলাইমানের টাকাও দেওয়া আছে। তো এই সোলাইমানের টাকা থেকে আমরা কিন্তু সালমানের আয় বের করতে পারবো, আর সালমানের আয় যখন বের করতে পারবো তখন ইউসুফের আয় বের করতে পারবো, কেননা সালমান ও ইউসুফের আয়ের অনুপাত দেওয়া আছে। অর্থাৎ যার সাথে যার লিঙ্ক আছে যেভাবে, হ্যাঁ, প্রথমে আছে সোলাইমান ও সালমান, তারপর হচ্ছে সালমান ও ইউসুফ। তো সালমান ও ইউসুফের মধ্যে ইউসুফের টাকা যদি বের করতে চাও তাহলে সালমানের টাকাটা অবশ্যই দেওয়া থাকবে। তো সালমানের টাকা তো এখানে দেওয়া নেই, তো সালমানের টাকা বের করে নিতে হবে। কি করে? ওই যে প্রথমেই লেখা আছে দেখো অঙ্কের সোলাইমান ও সালমান, তার মানে এখানে সোলাইমানের টাকা দেওয়া আছে, সো সালমানের টাও বের করতে পারবো, সালমানের আয় কত সেটাও বের করতে পারবো। বুঝতে পেরেছো? আমরা যদি সোলাইমানের 120 টাকা ধরি তাহলেই সোলাইমান এবং সালমানের আয়ের কাজে লাগিয়ে, আয়কে কাজে লাগিয়ে সালমানেরটা বের করতে পারবো, আর সালমানেরটা বের করলেই ইউসুফেরটাও বের হয়ে যাবে। সো আমরা এইভাবে লিখতে পারি যে প্রদত্ত অঙ্কে লিখলেও হবে না লিখলেও হবে, এটা সরাসরি প্রদত্ত অঙ্কে সলাইমানের আয় অনুপাত সালমানের আয়, সালমানের আয়। আমি একেবারে নিজের মতো করে লিখছি, এখানে প্রদত্ত অঙ্কে না লিখে এখানে লিখবে, ঠিক আছে? এখানে বলতেই অঙ্কে যা দেওয়া আছে, সলাইমানের আয় অনুপাত সালমানের আয় সমান কত অনুপাত দিয়েছে? 5:7, 5:7। বা দেখো অনুপাত মানে হচ্ছে ভগ্নাংশ, তাহলে তাই যদি হয় তাহলে ভগ্নাংশের রেখা টেনে উপরে তুলব, সলাইমানের আয় শর্টকাটে লিখলাম, আর নিচে হচ্ছে সালমানের আয়, হ্যাঁ সমান, এখানেও 5 উপরে যাবে, 7 নিচে আসবে। বা এবার দেখো যে একজনের আয় দেওয়া আছে সেটা সলেমানের, তাহলে সলেমানের এখানে মান বসিয়ে দাও 120, আর এটা সালমানেরটা মান দেওয়া নেই, আমি শর্টকাটে লিখলাম সালমানের আয়, তোমরা লিখে নিও ফুললিভাবে 5:7। এবার আর আরই গুণ করতে হবে। আর আরই গুণ বলতে আমরা এটা দিয়ে এটাকে করব আর এটা দিয়ে এটাকে গুণ করব। তো আমরা যেহেতু সালমানের টাকাটা বের করতে চাচ্ছি এখান থেকে, সো সালমানটা আগে লিখবো। তাহলে সালমান আয় গুণ 5 সমান 120 গুণ 7, বা সালমানের আয় সমান, এবার দেখো এই যে গুণ 5 আছে না, এই গুণ 5টা এপারে নিয়ে গেলে ভাগ হবে, তার মানে নিচে যাবে। তো 5 দ্বারা এটাকে ভাগ যায়, 5 দুগুণ 10, 4 5 20, 24। এবার অতএব সালমানের আয়, এটা দিয়ে এটাকে গুণ করলে কত হয়? 4 7 28-এর 8, হাতে থাকে 2, 7 দুগুণ 14, 15 16, 168 টাকা। এটা কার টাকা বের হলো? সালমানের টাকা বের হলো। সালমানের টাকা যখন বের হয়ে গেছে, এখন সালমানের সাথে ইউসুফের তুলনা করা আছে অনুপাত, তাই না? 4:5। তাহলে আমরা ওখানে লিখতে পারি, পরের অংশে লিখবে নিচে আবার, আবার লেখার পরে আবার সালমানের আয় অনুপাত ইউসুফের আয় সমান কত আছে? 4:5, 4:5। বা অনুরূপভাবে এই যে অনুপাত মানে ভগ্নাংশ, ভগ্নাংশের রেখা টেনে এই যে সালমান আয় আর নিচে লিখলাম ইউসুফের আয়, ইউসুফের আয়, তোমরা লেখো ইউসুফের, তারপর হচ্ছে 4/5, 4:5। এইবারে দেখো আমরা যেহেতু ইউসুফের টাকা বের করব, সালমানের, এখানে দেখো সালমানের আয় দেওয়া আছে, সালমানের আয় দেওয়া আছে এবং এখানে আমি ঠিক এইরকমভাবে হুবহু এই কাজটা করব। তো ইউসুফের আয়টা দেওয়া নেই, তো ইউসুফেরটা বের করতে চাচ্ছি বলে ইউসুফেরটা আগে এখানে লিখব। আমি একবারে এক লাইন ওভারটেক করে গেলাম। হ্যাঁ, ইউসুফের আয় গুণ কত? এই যে আর আর গুণ গেলে 4 সমান সালমানের আয় কত? সালমানের আয় যে এখানে বের হয়ে আছে, সো মানটা আমি শুধু বসিয়ে দেব, গুণ এটা দ্বারা এটাকে আড়াআড়ি গুণ একে বলে, আড়াআড়ি গুণ, ঠিক আছে। এবার বা ইউসুফের আয় সমান 4 ওপরে যাব, তো এই জন্যে ভাগ হয়ে যাবে, এই যে, ওকে। তাহলে দেখো 4 দিয়ে যদি এটাকে কাটো, 4 দুগুণ 4 4 16, 8 কেটে আসলো 4 দুগুণ 8। অতএব ইউসুফের আয় বুঝতে পারছো? এটা দ্বারা এটাকে গুণ, 5 দুগুণ 10-এর 0, হাতে 1, 4 5 20, 21, 210 টাকা। কত চমৎকারভাবে মিলে গেল। এই অঙ্কটা আরও একভাবে করা যায়। আগে তোমার ধারাবাহিক অনুপাত, তিনজনের ধারাবাহিক অনুপাত নিয়ে যারটা চেয়ে শুধু সেই দুটো করলেও হয়ে যাবে। তো যেহেতু আমাদের একজনেরটা দেওয়া আছে, যখনই একজনেরটা দেওয়া থাকবে, তিনজনের মধ্যে একজনের টাকাটা দেওয়া থাকবে, তখনই তার সাথে কার তুলনা করেছে তার সেই অনুপাতেরটা নিয়ে কাজ করব, আর তাহলেই বাকি সবার টাকা বের হয়ে যাবে। আর যদি তিনজনের মধ্যে একজনের না চেয়ে যদি তিনজনই কে কত পায়, তাহলে দেখবে যে পুরো টাকা ওখানে দেওয়া আছে, আর পুরো টাকা দেওয়া আছে মানেই ওই টাকা মানে মোট টাকা তিনজনের মধ্যে ভাগ করে দিতে হবে। তখন অনুপাতগুলো যোগ করে সেটা দিয়ে কাজ করতে হবে। ওকে, আশা করি শিক্ষার্থী বন্ধুরা খুব ভালোভাবেই বুঝেছ। তো ভালো থেকো এবং কমেন্ট করে জানিয়ে দিবে তোমাদের কোন ক্লাস কোন পৃষ্ঠার সমাধান। অবশ্যই পৃষ্ঠা উল্লেখ করে অঙ্কের নম্বর চিহ্নিত করে কমেন্ট করবে। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।